সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 জানুয়ারি, 17 মাঘ, 11 শাবান, শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভুয়ো রেশন কার্ড কর্তন করতে নতুন উদ্যোগ কেন্দ্রের, এবার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে ই-রুপি। ইনস্টাগ্রামে রিল নিয়ে দাম্পত্য কলহ, স্ত্রীর কামড়ে জিভ কেটে গেল স্বামীর, আজীবন বাকরুদ্ধ হয়ে গেলেন এক যুবক। হিমন্তের অত্যাচার ব্রিটিশের চেয়েও ভয়ঙ্কর, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। উধারবন্দের রংপুর মধুরাপুলে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের। সরকারি কর্মীদের সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল খুলতে লাগবে অনুমতি, কড়া নির্দেশিকা নীতিশ সরকারের। এসআর প্রক্রিয়ায় অনিয়ম বন্ধের দাবি, অনিয়মের বিরুদ্ধে লাহরিঘাটে এআইইউডিএফের বিক্ষোভ। বিজেপিকে ক্ষমতায় আনুন, বেছে বেছে তাড়াব অনুপ্রবেশকারীদের, রাজ্যে এসে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট চুরির বিরুদ্ধে গৌরব গগৈয়ের হুঁশিয়ারি, সশলে বিরোধীদের তীব্র আক্রমণ। আগামীকাল 1 ফেব্রুয়ারি পেশ হতে চলেছে 2026 সালের বাজেট। অর্থমন্ত্রী কি মধ্যবিত্তদের প্রত্যাশা পূরণ করবেন? বাজেটের আগে জোর জল্পনা শুরু। হাইলাকান্দিতে অনিয়ন্ত্রিত ডায়াগনস্টিক সেন্টারের সরাসরি, প্রশ্নের মুখে স্বাস্থ্য নিরাপত্তা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ইনস্টাগ্রামে রিল নিয়ে দাম্পত্য কলহ, স্ত্রীর কামড়ে জিভ কেটে গেল স্বামীর, আজীবন বাকরুদ্ধ এক যুবক। তীব্র চাঞ্চল্যকর পারিবারিক ঘটনার জেরে সারা জীবনের জন্য কথা বলার ক্ষমতা হারালেন গাজিয়াবাদের এক যুবক। অভিযোগ, ইনস্টাগ্রামে রিল বানানো নিয়ে দাম্পত্য ঝগড়ার সময় স্ত্রী স্বামীর জিভে কামড় দেন। এর ফলে জিভের একাংশ কেটে যায় এবং যুবক স্থায়ীভাবে বাকরুদ্ধ হয়ে পড়েন। আহত ওই যুবকের নাম বিপিন। মিরাটের একটি হাসপাতালে চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
বর্তমানে তিনি মোদিনগরের সঞ্জয়পুরী কলোনিতে তার পরিবারের সঙ্গে রয়েছেন। পরিবারের দাবি যে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং কারো সঙ্গে কোনো কথা বলছেন না। চিকিৎসকরা জানিয়েছেন যে জিভ জোড়া লাগানোর চেষ্টা ব্যর্থ হয়েছে, এমনকি ভবিষ্যতে অস্ত্রোপচার করলেও তার স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতা ফিরে আর আসবে না। পরিবার এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, 19 জানুয়ারি রাতে কাজ থেকে ফিরে বিপিন তার স্ত্রীর কাছে খাবার চান। অভিযোগ, স্ত্রী ঈশা তখন ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানানো নিয়ে ব্যস্ত ছিলেন, সেই কারণে তিনি খাবার তৈরি করেননি। এ নিয়ে দুজনের মধ্যে শুরু হয় তীব্র ঝগড়া। পরিস্থিতি হাতাহাতিতে পৌঁছালে ঈশা নাকি বিপিনের জিভে কামড় দেন। বিপিনের মায়ের অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ ঈশাকে গ্রেফতার করেছে। ভুয়ো রেশন কার্ড কর্তন করতে এবার নতুন উদ্যোগ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। রেশন দোকানদারদের একাংশ ভুয়ো কার্ডে রেশন দিয়ে কমিশন কামায় বলে সন্দেহ কেন্দ্রের। তাই State Bank of India e-rupee নামে ডিজিটাল কারেন্সি তৈরি করেছে। সেটি এক একজন গ্রাহকের নামে এক মাসের মেয়াদ করে মোবাইলে পাঠানো হবে। সেই লেনদেনে দিল্লিতে বসে কেন্দ্র জেনে নেবে কে কখন কোন দোকান থেকে নিলেন কত খাদ্যশস্য। এক বছরের মধ্যে তা গোটা দেশে চালুর জন্য মন্ত্রকে বিশেষ নোট তৈরি হয়েছে। যদিও এই উদ্যোগের বিরোধিতা করেছেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি বলেন, রেশন দোকানদারদের রুটি রুজি কেড়ে নিতে চাইছে মোদী সরকার। কার্ড দেয় রাজ্য সরকার, দোকানদারদের ভূমিকাই নেই। কার্ডের ভিত্তিতে খাদ্যশস্য দিয়ে কমিশন পায়। ডিবিটি হলে সেই টাকায় গ্রাহক রেশনই নেবেন এমন গ্যারান্টি কোথায়? ই-রুপির লেনদেনেও সমস্যা হবে। হিমন্তের অত্যাচার ব্রিটিশের চেয়ে ভয়ঙ্কর, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। ভোটের মুখে All India United Democratic Front AIUDF-এর সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সীমান্ত জেলা সফরে এসে শ্রীভূমি জেলা এআইইউডিএফের কার্যালয় থেকে এসআর নোটিশ ইস্যুতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ধুবড়ির প্রাক্তন সাংসদ দাবি করেন, 200-250 বছরের ব্রিটিশ শাসনেও মুসলিমদের উপর এত চাপ সৃষ্টি হয়নি, যতটা আজকের দিনে হিমন্তের শাসনে হচ্ছে। আজমল বরাক সফরে যদিও রাজনৈতিক কোনো সভা সমিতিতে যোগ দেননি, তবে দলীয় কার্যালয়ে আজমলের হাত ধরে এআইইউডিএফে নাম লিখিয়েছেন কংগ্রেস ও বিজেপি ত্যাগ করা বেশ কয়েকজন প্রথম সারির নাগরিক।
উধারবন্দের রংপুর মধুরাপুলে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের। উধারবন্দের রংপুর মধুরাপুলের ক্লক টাওয়ারের পাশে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন উধারবন্দের এক যুবক। নিহত যুবক উধারবন্দের শালগঙ্গার বাসিন্দা প্রদীপ ধর বলে জানা যায়। জানা যায়, একটি দ্রুতগামী ডাম্পার পেছন থেকে প্রদীপের মোটরসাইকেলকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ধাক্কা মারার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মোটরসাইকেলের চালকের এবং আহত হয় মোটরসাইকেলের পেছনে থাকা রাজদীপ ধরও। ভোট চুরির বিরুদ্ধে গৌরব গগৈয়ের হুঁশিয়ারি, সশলে বিরোধীদের তীব্র আন্দোলন। ভোটার তালিকা সংশোধনের নামে ভোট চুরির অভিযোগে শুক্রবার গৌহাটির সশলে বিরোধী দলগুলির সম্মিলিত উদ্যোগে তীব্র আন্দোলন অনুষ্ঠিত হয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসমে চোর ও ডাকাতদের সরকার চলছে। 2026 সালে জনগণ এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করবে। সরকারি কর্মীদের সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল খুলতে লাগবে অনুমতি, কড়া নির্দেশিকা নীতীশ সরকারের। বিহার সরকার সরকারি কর্মচারীদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে নতুন নিয়ম চালু করল। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব, যে কোনো প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট বা প্রোফাইল খোলার আগে এখন থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিভাগীয় প্রধানের অনুমতি নিতে হবে কর্মচারীদের। মন্ত্রিসভা অনুমোদিত এই নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, ব্যক্তিগত পোস্টে সরকারি পদবি, লোগো বা অফিস সংক্রান্ত প্রতীক ব্যবহার করা যাবে না। অশ্লীল, উস্কানিমূলক বা সামাজিক সম্প্রীতি নষ্ট করতে পারে এমন কোনো বিষয় শেয়ার করা সম্পূর্ণ নিষিদ্ধ। জাতি, ধর্ম বা সম্প্রদায়কে উদ্দেশ্য করে করা পোস্টের ক্ষেত্রেও কড়া সতর্কতা জারি করা হয়েছে। বিজেপিকে ক্ষমতায় আনুন, বেছে বেছে তাড়াব অনুপ্রবেশকারীদের, রাজ্যে এসে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 14-র লোকসভা ভোটের আগে অসমে প্রচারে এসে 16 মের পর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গুটাতে হবে প্রতিশ্রুতি দিয়ে যান নরেন্দ্র মোদী। এরপর গত 10 বছরে ব্রহ্মপুত্র দিয়ে অনেক জল বয়ে গেছে। অসম আজও বিদেশির সমস্যার ভারাক্রান্ত। তবে 26-এর ভোটের আগে এবার অমিত শাহের প্রতিশ্রুতি, হিমন্তের নেতৃত্বে তৃতীয়বার বিজেপির সরকার আনুন।
বেছে বেছে অনুপ্রবেশকারীদের অসম থেকে বের করে দেব। হাইলাকান্দিতে অনিয়ন্ত্রিত ডায়াগনস্টিক সেন্টারের ছড়াছড়ি, প্রশ্নের মুখে স্বাস্থ্য নিরাপত্তা। হাইলাকান্দি জেলায় স্বাস্থ্য পরিষেবার আড়ালে নীরবে বাড়ছে এক বিপজ্জনক প্রবণতা। শহর থেকে গ্রাম যত্রতত্র গজিয়ে উঠছে বেসরকারি ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার। অভিযোগ, এই কেন্দ্রগুলির বড় অংশেই নেই প্রশিক্ষণপ্রাপ্ত ল্যাব টেকনিশিয়ান, নেই পর্যাপ্ত পরিকাঠামো, নেই সরকার বিধি মেনে চলার ন্যূনতম নিশ্চয়তা। অথচ প্রতিদিন শত শত সাধারণ মানুষ নির্ভর করছেন এই সব কেন্দ্রের রিপোর্টের উপর। ফলে ভুল পরীক্ষার ফল, ভুল রোগ নির্ণয় এবং সংক্রমণের ঝুঁকিতে পড়ছেন বহু মানুষ। তাছাড়া নির্দিষ্ট ল্যাবে রোগী পাঠানোর অভিযোগ, অতিরিক্ত চেম্বার ফি, সব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এসআর প্রক্রিয়ায় অনিয়ম বন্ধের দাবি। অনিয়মের বিরুদ্ধে লাহরিঘাটে এআইইউডিএফের বিক্ষোভ। এসআর প্রক্রিয়ায় সংগঠিত পরিকল্পিত অনিয়মের প্রতিবাদে মরিগাঁও জেলা এআইইউডিএফের কমিটির উদ্যোগে এবং লাহরিঘাট এবং বুড়াগাঁও ব্লক কমিটির সহযোগিতায় শুক্রবার জুম্মার নামাজের পর লাহরিঘাট সমজেলা কমিশনের কার্যালয় প্রতিবাদী কর্মসূচি পালন করে সমজেলা কমিশনারের কাছে একটি স্মারকলিপি দাখিল করেন। শাসক দল এসআরের নামে ষড়যন্ত্রমূলকভাবে ভারতীয় নাগরিকদের বঞ্চনা করার অভিযোগ করেছে এআইইউডিএফ। সম্প্রতি সমগ্র অসমে ভোটার তালিকা পুনরীক্ষণ স্পেশাল রিভিশন অর্থাৎ এসআর কার্যক্রম চলাকালে বিপুল সংখ্যক প্রকৃত ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে কাটার ষড়যন্ত্রে মেতেছে শাসক দল বলে অভিযোগ করেন মরিগাঁও জেলা এআইইউডিএফ। এ অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি চলার পাশাপাশি জেলা কমিশনার ও সমজেলা কমিশনার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।